Kushtia Kumarkhali উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এক গৃহবধূর মরদেহ রেখে পালিয়ে গেলেন শ্বশুরবাড়ির লোকজন। বুধবার 15ই মে দুপুর 2টার দিকে এই ঘটনা ঘটে। পরে খবর পেয়ে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমারখালী থানায় রেখেছে কুমারখালী থানা পুলিশ। নিহত গৃহবধূর নাম বিনা খাতুন। তিনি উপজেলার নন্দলালপুর ইউনিয়নের নন্দলালপুর গ্রামের মাঠপাড়া এলাকার আমির হোসেনের স্ত্রী ও যদুবাড়া ইউনিয়নের উত্তর চাঁদপুর গ্রামের বিল্লাল শেখের মেয়ে বলে জানা যায়।
ফিলাস খেলে।
হ্যাঁ।
সব তখন এই ফোনে করতো, কাইনতো করতো।
অনেকদিন ধরে তার
হ্যাঁ, অনেকদিন ধরে আম্মা।
ওই যে আপনারা
মিয়া পলা চলে আসছিল, তারপরও সালিশ মালিশ করে ধরেন যে সারে মালিশ দিলে যাইবে, তার জন্য যাও ভালো হয়ে গেছে, নিয়ে যায় এই যে এই ঘটনা ঘটাইলে।
ওকে।
হ্যাঁ, বহু কিছুই দিচ্ছে।
তারপরও মানে
তারপরও ভালো হইল না।
এখন আপনারা কি শুনছেন আজকে?
আজকে হঠাৎ করে যাও ভাসুরা কাজে আসলে যা বাড়িতে চাচি শাড়ি মরেছে, সে নেই আমি ছিলাম। ভাসুর যা করছে বিনার মারিয়ে ফেলে।
লোকজন একবারে বেশি করে যাক, বেশি করে যাক। হ্যাঁ, এরকম।